আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকালবেলা নাস্তা বানাতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আজকে হলো রসুন মরিচ ভর্তা করে নেব নাস্তা খাওয়ার জন্য। তো এই ভর্তাটা বানাতে আর কোনো কিছুই লাগে না, রসুন আর শুকনো মরিচ, সেই সাথে একটু লবণ দিয়ে পানি ছাড়া বেটে নিলেই ভর্তাটা আসলে টেস্টটা লাগে। যাই হোক, ভর্তা বানিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম চাপটি পিঠা তৈরি করে নিতে। এই নাস্তাটা সকালবেলা তৈরি করলে একেবারেই ঝামেলামুক্ত এবং সময় অনেক বেঁচে যায়। সে কারণে মাঝে মধ্যে আমি কিন্তু এই নাস্তাটাও তৈরি করে থাকি। বিশেষ আবার ঘরের সবাই এই চাপটি পিঠাটা পছন্দ করে, যদি তার সাথে ঝোল থাকে তাহলে আরও বেশি ভালো হয়। তো গতকালকে তো মাংস রান্না করেছিলাম, সামান্য একটু ঝোলও রয়ে গেছে। আমরা দুজনে মরিচ ভর্তা দিয়ে খাবো, আর যার ইচ্ছা সে ঝোল দিয়ে খাবে বা মরিচ ভর্তা দিয়েও খেয়ে নিতে পারে। যাই হোক, এখানে আমি কিন্তু এক এক করে সমস্ত চাপটিগুলো বানিয়ে নিলাম। তারপরে কিন্তু নাস্তাটা দিতে চলে আসলাম ডাইনিংয়ে। তা আমরা সবাই কিন্তু একসাথে খাবো না, ধীরে ধীরে সবাই নাস্তা করে নেব। সবাই জানেন একসঙ্গে নাস্তা বা ভাত কোনো কিছুই আমাদের একসাথে অত বেশি খাওয়া হয় না, সে কারণে সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। যাই হোক, নাস্তা পানি শেষ করে প্লেট বাটিগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম ঘরবাড়ি গুছিয়ে নিতে। ভাবছি রান্না করব পরে, আগে ঘরবাড়ি গুছিয়ে নিলে বেশি ভালো হয়। তো ঘরবাড়িগুলো গুছাতে আমাকেই হয়, বুয়া যতই কাজ করুক না কেন এই কাজগুলো তো আমিই করি। সে কারণে আগে আগেই একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর খালা আসার পরে কিন্তু আমার আর অত বেশি একটা ঝামেলা থাকে না বা টেনশন থাকে না। ঘর বাড়িগুলো গুছাতে গুছাতে দেখি বৃষ্টি নেমে পড়লো। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, আর সেই সাথে আমি একটু উপভোগ করি। ওই যে দেখতেই পাচ্ছেন দুই এক ছিটা করে বৃষ্টি পড়ছে, তার মাঝে বসেও কিন্তু একটা লোক মসজিদের সামনে বসে বসে হাত ঝুলিয়ে ঝুলিয়ে কথা বলছে। তো ওখানে একটা টেইলার্সের দোকান আছে, সে কারণে ওইখানে অনেক সময় মানুষ কিন্তু ভিড় জমে থাকে বা কথাবার্তা বলে, আড্ডা গুজবও করে। যাই হোক, আমি কিন্তু তারপরে চলে আসলাম বিছানাপত্রগুলো গুছিয়ে নিতে। তা আজকে হলো বিছানার সমস্ত বেড কাভারগুলো চেঞ্জ করে দিব। বিশেষ করে আমার বেড কাভারটা আর আমার বড় ছেলের বেড কাভারটাই চেঞ্জ করব। তা আমার বেড কাভার তো আমি চেঞ্জ করে দিয়েছি, সুন্দর করে পরিপাটি করে রেখে এসে তারপরে চলে আসলাম বড় ছেলের রুমে। তো ওর বেড কাভারটাও চেঞ্জ করে দিলাম। সেই সাথে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সোফার কুশনগুলো একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে তারপরে চলে আসলাম রান্নাবান্না করতে, কারণ এই কাজগুলো করতেও কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। আর রান্নাবান্না আগে করে রাখলে বেশি ভালো হয়। তো ডাল আগে আমি ধুয়েই রেখে দিয়েছিলাম। আজকে ডাল দিয়ে লতি রান্না করব। তো লতি দিয়ে ডাল অনেকেই হয়তো পছন্দ করেন না, কিন্তু আমরা কিন্তু খুবই পছন্দ করি। আর যারা এইভাবে একবারও রান্না করে খান নাই তারা একবার খেয়ে দেখতে পারেন। যখনই রান্না করতে আসলাম দেখলাম মশলা ছিল না মশলার বয়ামে, ফাঁক দিয়ে একটুখানি মশলাও উঠিয়ে নিলাম, তারপরেই রান্নাটা বসিয়ে দিলাম। তো এইভাবে ঘন ডাল সুন্দর করে কষিয়ে তারপরে হলো অল্প পানি দিয়ে আমি হালকা একটু বলক উঠে আসলেই কিন্তু লতি ছেড়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন বেশ কিছু ডাল নিয়েছি, এখানে কিন্তু সামান্য পানি দিয়ে দিলাম। এই তো একটু বলক উঠে আসার পরেই কিন্তু আমি লতিগুলো ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আর এই ডালগুলো এমন প্রসেসে রান্না করতে হবে যেন প্রত্যেকটা ডাল একেবারে আস্তে আস্তে থাকে কিন্তু সিদ্ধ হওয়া। তো সেইভাবেই আমি রান্নাটা বসিয়ে দিয়ে অন্য কাজে চলে যাব। যেহেতু ডাল হতে একটু সময় লাগবে, মাঝখান দিয়ে আমি কিন্তু দুই টুকরা আমও দিয়ে দিলাম। এই তো আজকে আর রান্না করব হলো ইলিশ মাছ। তো ইলিশ মাছ ছোট ছোট এনেছিল বেশ কয়েকটাই, ভাবলাম যেহেতু বের করেছি আর বরফও ছেড়ে গেছে, একসাথেই আমি প্রত্যেকটা মাছের আঁশ ফেলে তারপরে রেখে দেব। এখান থেকে মাত্র আমি দুটো মাছ নিয়েই আজকে রান্নাটা করব। তো আঁশ ফেলতে কিন্তু আমার আঁশ মাছের যে আঁশ ফেলে সেরকম একটাও আছে, এটা দিয়েও কিন্তু আঁশ ফেলতে খুবই সুবিধা। তো দুই ধরনের আঁশ ফেলার যন্ত্রই আমার কাছে আছে, আমি মাঝে মধ্যে দুটোই ব্যবহার করে থাকি, কখনো শেয়ার করা হয় কখনো করা হয় না। আর এইভাবে আঁশ ফেলে ইলিশ মাছ রেখে দিলে পরবর্তীতে কাটার সময় কিন্তু অত বেশি একটা ঝামেলা হয় না, কারণ হচ্ছে বের করে একটু শক্ত থাকা অবস্থাতেও কিন্তু আমি কেটে নিতে পারি। আর আঁশ থাকলে পরে পুরোপুরি বরফ ছাড়ার পরে আঁশ ছাড়িয়ে নিতে হয়। দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু সমস্ত মাছের আঁশগুলো ছাড়িয়ে ফেলেছি আমি। এখন এখান থেকে দুটো মাছ আমি নিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো। এই দুটো মাছই আজকে আমি রান্না করব, আর বাদ বাকি চারটা মাছ আমি ডিপ ফ্রিজে আবার রেখে দেব। এই তো বাকি অর্ধেক কাজ মনে হয় সেরেই রেখে দিলাম মাছ কাটার ঝামেলা থেকে। যখন খাবো শুধু বের করে হালকা একটু নরম হলেই কেটে নেওয়া যাবে। তো সবসময় তো মাছ আসলে ধোয়া আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম আজকে একটু মাছ কাটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছ কাটতে একেবারে এখানেই চলে আসলাম, কারণ এখানে দাঁড়িয়ে মাছ কাটতে বা যে কোনো সবজি কাটতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ইলিশ মাছ যেহেতু সামান্য ধুইলেই হয়ে যায়, সে কারণে আমি কিন্তু রান্না করতে করতেই মাছটা কেটে নিলাম। অন্য অন্য মাছ হলে কিন্তু আগে ধুয়ে পরিষ্কার করে প্রসেস করে রেখে তারপরেই আমি রান্নাবান্না করতে শুরু করতাম।
তো কিভাবে আমি মাছ কাটি আপনারা তো দেখতেই পারলেন। বিশেষ করে ছোট মাছের কিন্তু আমি কানসা ফুলকা কোনো কিছুই রাখি না, এগুলো আমি ফেলে দিতেই বেশিরভাগ চেষ্টা করি। তবে আরেকটু পরে হলে ফুলকা এবং কানসা এগুলো আমি রেখে দিতাম ভর্তা তৈরি করার জন্য। কিন্তু মাছগুলো যেহেতু অনেক ছোট, সে কারণে আর এতটা ঝামেলা করলাম না, ফুলকাগুলো আমি একবারে ফেলেই দিলাম। মাছের ফুলকা ভাজি করে ভর্তা করতে কিন্তু ভীষণ মজা হয়, এটা আমি কিন্তু জানি। কিন্তু যেহেতু মাছগুলি ছোট, সেহেতু এই মাছের ফুসফুসগুলো আর রাখবো না। যাই হোক, এদিক থেকে আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। এখন মাছটা আমি ধুয়ে নিব, তারপরে কিন্তু মাছগুলো রান্না করব। তো আজকের ভিডিওতে অত বেশি একটা আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে কোথাও কোনো, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো এই টুকটাক কাজকর্ম দিয়েই কিন্তু আমি আসলে ভিডিও শেয়ার করে থাকি আপনাদের সাথে। বিশেষ কোনো কাজকর্ম বা মহামারী কিছু আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো মহামারী কোনো কিছু আমার আসলে ওইভাবে নাইও যে আমি আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর থাকে কিন্তু একটা জিনিসের সুন্দরের উপরেই, তো অত সুন্দর কিছু তো আর নাই। যাই হোক, এখানে ডাল রান্না কিন্তু আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লতি আর ডাল কিন্তু একদম সুন্দরভাবে আস্তে আস্তেই আছে, অথচ কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা নামিয়ে দিয়ে, যেহেতু কচু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব, কচুটা আমি আগে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখন হয়ে গেছে, পানি সেঁকে নিলাম। এদিক থেকে মশলা কিন্তু আমি কষিয়ে নিয়েছি মাছ রান্না করার জন্য। কচুগুলো দিয়ে এখন আমি কচুটা কষিয়ে নিব। যেহেতু ইলিশ মাছ একটু জাল দিলেই খাওয়া যায়, সেহেতু আমি কিন্তু ইলিশ মাছগুলো কষাবো না। আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে তারপরেই কিন্তু আমি বলক উঠে আসলে মাছটা দিয়ে দেব। এভাবেই আসলে কাঁচা ইলিশ আমরা রান্না করে থাকি। অনেকে মাছ ভেজে রান্না করে, আমরা সব মাছ কিন্তু ভেজে রান্না করা খাওয়া পছন্দ করি না বা ভালো লাগে না আমাদের কাছে। তো বিশেষ করে আমরা কিন্তু ইলিশ মাছ ভাজি যখন তখন ভাজা খাবো, না হয় ভুনা খাবো, আর না হলে এভাবেই রান্না করে নেব। যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা এভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারেন। তো সম্পূর্ণ রান্না শেষ, দেখতেই পাচ্ছেন ডালগুলো একেবারেই আস্ত আস্ত রয়ে গেছে, কত সুন্দর। 2 পিস আম দিয়েছিলাম। আর এই যে দেখেন মাছের রান্নাটাও কিন্তু সুন্দর হয়েছে, মাছগুলো নিচে পড়ে আছে, লেজটা উপরে উঠে আছে। তো ডালটা বিশেষ করে খুবই সুন্দর হয়েছিল রান্না এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আর ইলিশ মাছ তো কোনো জবাব নেই, খুবই সব কিছু খুব সুন্দর হয়েছিল। তো এই ছিল আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন। তো হয়ে গেল খাওয়া দাওয়া আমাদের শেষ। এখন হলো বিকেলবেলা চলে আসলাম একটুখানি নাস্তা করার জন্য। নাস্তায় ছিল পেঁপে। তো অত বেশি কিছু নাস্তা আমরা আসলে বিকেলবেলা করি না, খাওয়ার মতো কেউ নেই। তো পেঁপে দিয়ে নাস্তা হয়ে যাবে বিকালের। বেশ পেঁপে খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।